তো বন্ধুরা দেখুন, আজকে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আর ফ্রিজে দেখি অল্প অল্প সমস্ত সবজি ছিল, তাই এই সবজিগুলো দিয়ে আমি একটা রেসিপি তৈরি করছি। দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়েছি আলু, ঢেঁড়স, বরবটি, পটল, পেঁয়াজ কুচি, আর এদিকে নিয়েছি নুন, হলুদ, কালো জিরে, শুকনো লঙ্কা, পোস্ত, চালমগজ, সর্ষে, কাঁচা লঙ্কা, চিনি আর তেল। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দেবো। কালো জিরে সর্ষের তেল দিয়ে দিলাম। কালো জিরে শুকনো লঙ্কাটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে আলু। ওর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ। এবার ভালো করে লাল করে আলুগুলো ভেজে নিয়ে নেবো। ভাজা হচ্ছে, আর এইদিকে আমি তৈরি করে নেব সর্ষে, পোস্ত, চালমগজ, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ সর্ষে অ্যাড করব। এবার বাটনাটা তৈরি করে নেব। দেখুন আলুটা ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে পটলটা ভেজে নেব। নুন, হলুদ। দেখুন পটলটাও ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার পটলটাও আমি তুলে নেব। ওই তেলের মধ্যে ভেন্ডিটাও দিয়ে দেবো। অল্প নুন, অল্প হলুদ। এবার ওর মধ্যেই বটবটিগুলো দিয়ে দেবো। ভালো করে দুটো একসঙ্গে ভেজে নেব। বটবটি আর ভেন্ডি ভাজাও হয়ে গেছে, এবারও এটাও তুলে নেব। এবার কড়াইতে আর অল্প একটু তেল দেবো। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজের মধ্যে নুন দেব, হলুদ দেব, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্তটা। দিয়ে দেবো 1 চামচ চিনি আর 1 চামচ চিনি। বেশি কষতে হবে না। এবার দেবো সমস্ত সবজিটা। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো অল্প। ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য আমি ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখুন কেমন তেল ছেড়ে দিয়েছে। রেসিপিটা আমাদের বাড়ির সকলেরই খুব পছন্দের, ওই জন্য আপনাদের শেয়ার করলাম। আপনারাও একবার হলেও খেয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাকে সার্ভ করে দেখাবো।